আজকের ব্লগটা কিন্তু অনেক স্পেশাল হতে চলেছে। আজকে একটা স্পেশাল জায়গায় ঘুরতে গিয়েছিলাম। কোথায় গিয়েছিলাম, কি করলাম, কি খেলাম, কি আনন্দ করলাম, সব আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। বাচ্চাদেরকে রেডি করে নিয়ে চলে গেলাম তার বাবার অফিসে। তার বাবার অফিস থেকে গাড়ি পাঠিয়েছে। আজকে তার বাবার অফিসেই যাচ্ছি সবাই। আর তার বাবার অফিসে কিন্তু বাচ্চারা যাওয়ার জন্য এমনি অনেক অস্থির থাকে। আজকে একটা গেট টুগেদারের মতো ছিল, সব ম্যানেজারের ফ্যামিলিরা এখানে উপস্থিত ছিল, সব ভাবিরা, বাচ্চারা, আর তার জন্য আমরাও চলে গেলাম। আর এখানে কিন্তু সারাদিন আমরা অনেক মজা করেছি। এখানে যতক্ষণ ছিলাম ততক্ষণ বাচ্চারা অনেক এনজয় করেছে। আসলে সারাদিন কি কি করলাম তার ছোট ছোট অংশই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। বাচ্চাদের এখানে একটা খেলার অনুষ্ঠান ছিল, তারা এখানে একটা বল থ্রো করছিল বাস্কেটে লাগানোর জন্য। আর এখানে কিন্তু একটা মজার বিষয় হলো আমাদের ভাবিদের জন্য খেলার আয়োজন করা হয়েছিল। আরও একটা মজার বিষয় কি জানেন, এই বাস্কেটবল খেলার মধ্যে কিন্তু আমি প্রথম হয়েছিলাম। আটটা বল আমি এখানে ফেলতে পেরেছিলাম, যে যদিও দশটা বল ফেলার সুযোগ ছিল, এর মধ্যে আটটাই আমি ফেলেছি। আর ফেলে কিন্তু আমি একটা আকর্ষণীয় পুরস্কারও পেয়েছি। আমার হাজব্যান্ড যেহেতু একটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে জব করে, তাই আজকে এই বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটাই আপনাদের সাথে যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করব। এই বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটা কিন্তু অনেক বড়, বিশাল বড়। এটা যদি সম্পূর্ণটা ঘুরিয়ে আপনাদেরকে দেখায় আসলে অনেক সময় লাগবে। আজকে যেহেতু পুরোটাই ঘুরিয়ে দেখাতে পারবো না, যতটুকু পারবো দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু অনেক বড় একটা দিঘির মতো আছে, আর এখানে কিন্তু অনেক মাছ চাষ করা হয়। এই মাছগুলি কিন্তু আমরা মাঝে মাঝে খেতেও পারি। আর এখানে আমের বাগান আছে অনেকগুলি। এইখানে একটা মাত্র আমের বাগান আমি আপনাদের সাথে অল্প একটু শেয়ার করেছি। আর এখানে কিন্তু একটা ছোট্ট মিনি চিড়িয়াখানা আছে, যেটা বাচ্চাদের একটা দারুণ একটা আকর্ষণীয় জায়গা। এখানে কিন্তু ময়ূর আছে, দেখুন একটা ময়ূর এখানে আছে। এখানে কিন্তু আসলে দুইটা ময়ূর ছিল, একটা ময়ূর ঘরের ভিতরে। আর ময়ূরটা কিন্তু আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। যখন পেখম মেলে তখন কিন্তু এটা দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগে। প্রায় যখন আসি তখনই দেখি এটা পেখম মেলা। আর এখানে অনেকগুলি হরিণ আছে। আসলে আপনারা বুঝতে পারছেন কিনা দেখতে জানি না, আমি কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম। অনেকগুলি হরিণ, হরিণগুলো কিন্তু আমাদের দেখেই একদম পালিয়ে যায়। আগে দুইটা উট পাখি ছিল, এখন ওইগুলি নেই। যাই হোক, এখানে দেখুন একটা জামরুল গাছে কি পরিমাণে জামরুল হয়েছে। গাছটা আসলে ঝুলে গেছে যে এত জামরুল গাছে। আসলে জামরুলগুলো দেখতে এত সুন্দর লাগছিল, বাচ্চারা হাত দিয়ে পারতে পারছিল, এত সুন্দর ছিল। আর বাচ্চারা তো এটাও দেখে আর অনেক খুশি হয়েছিল। এখানে দেখুন একটা ছোট্ট জাম্বুরা গাছে কি পরিমাণে জাম্বুরা হয়েছে। আরেকটা জাম্বুরা গাছ আপনাদেরকে দেখায়, একটা মানুষের মাথার চেয়ে বড় বড় জাম্বুরা এখানে আছে। এইখানে দেখুন এই জাম্বুরাগুলি এত বড়, বিশাল, এত বড় সাইজের জাম্বুরা, আসলে আসলে ক্যামেরায় মনে হয় বোঝা যাচ্ছে না, এটা কিন্তু বাস্তবে অনেক সুন্দর। এখানে একটা কাঠগোলাপের বাগান, দেখুন এত কাঠগোলাপ গাছ, মানে অপূর্ব দৃশ্য। আসলে এত কিছু এত ছোট ছোট ক্লিপ নিয়ে দেখানো, আসলে ডিটেলস দেখানো সম্ভব না, অল্প অল্প দেখানোই যাবে।
আর দেখুন লিচু গাছে কি পরিমাণ লিচু হয়ে আছে, লিচুগুলো একদম নিচু নিচু জায়গা হয়ে আছে, একদম হাতের কাছেই ধরা যাচ্ছিল। বাচ্চারা এটা কিন্তু অনেকগুলি ছুলে ছুলে খেয়েছে, অনেকগুলি লিচু পেকেও ছিল। তারপরে এখানে এগুলি আসলে গ্রিড মনে হয়, আমি জানি না আসলে ভালো করে, এগুলি প্লান্টের অনেক বড় বড় অংশ, এগুলি আমার আসলে বলা অসম্ভব না। যাই হোক, যা সামনে পাচ্ছি তাই ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখন যেখানে যাচ্ছি, আমরা আগে যেখানে ছিলাম সেটা ছিল প্লান্টের পেছনের একটা অংশ, যেখানে একটা মানে ছোটোখাটো একটা পার্কের মতো, যেখানে আমরা প্রায় যাই, যে একটু যখন গেট টুগেদার হয় সবাই এখানে একসাথে হই, একটু আনন্দ করি। আর এটা হলো প্লান্টের মূল অংশ।
আসলে এগুলি কি আমি নিজেও জানি না। যাই হোক, এগুলি হলো এটাই হলো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, এখানেই বিদ্যুৎ উৎপাদন হয়। আর এগুলো ওদিকে আর গেলাম না, কারণ ওগুলো আমি চিনি না, জানি না। আর এটা হলো একটা কনফারেন্স রুম। আমরা কিন্তু পার্ক থেকে এসে এখানেই সবাই রেস্ট করছিলাম, আর যার যার নামাজে পড়ার বাকি ছিল নামাজ পড়ে নিলাম। তারপরে এখানে একটা ছোটোখাটো একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মতো হলো, বাচ্চারা এখানে যে যা পারে তার মতো পারফরমেন্স করছিল। আসলে এটা কিছুই না, বাচ্চাদের একটু আনন্দ দেওয়ার জন্য জাস্ট। ওরা কিন্তু বেশ এনজয় করেছে, আর ওদের আনন্দের জন্যই মূলত আমাদের একসাথে হওয়া। বাচ্চারা যেহেতু ঘরেই থাকে বেশি, আর সবার সাথে দেখা সাক্ষাৎ হলে আসলে সবার ভালো লাগে। তারপরে এখানে আমাদের রাতে ডিনারের ব্যবস্থা ছিল। ডিনার করে সবাই অনেক আনন্দ করে ক্লান্ত হয়ে এখন সবার বাড়ি ফেরার পালা। ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।